সমাজের কাছে চিরকাল অবহেলিত, একবার তাদের পাড়ায় গেলে মান যায় ভদ্র পরিবারের ছেলেদের। সেই পাড়ার মহিলারাও বঞ্চিত সমাজ থেকে। অথচ জগতের কি অদ্ভুত নিয়ম, তাদের ছাড়া অসম্পূর্ণ বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো। যৌনপল্লীর মাটি ছাড়া তৈরি হবেই না উমার মূর্তি। বহু যুগ ধরেই চলে আসছে এই নিয়ম। একটা সময় ব্রাহ্মণরা নিজে গিয়ে মন্ত্রপাঠ করে মাতৃ নির্মাণের জন্য নিয়ে আসতেন সেই মাটি। কিন্তু কেন এই প্রথা? সারাটা বছর যেখানে যাওয়া সমাজের কাছে লজ্জার, দুর্গাপুজোর সময় কেন প্রথমে সেখানেই ছুটে যেতে হয়? এই প্রথার পেছনে রয়েছে নানান যুক্তি। মনে করা হয়, একবার কোনো পুরুষে বেশ্যালয়ে গেলে যৌনকর্মীর বাড়ির দরজায় পুরুষরা নিজেদের সারা জীবনে সঞ্চিত সব পূর্ণ বিসর্জন দিয়ে আসে। শাস্ত্র মতে সে কারণেই বেশ্যালয়ের মাটি হয়ে ওঠে পবিত্র, আর সেই পবিত্র মাটি দিয়েই করা হয় উমাকে। এ বিষয়ে অন্য মত রয়েছে। শাস্ত্রমতে অসুর দলনী দুর্গা আদ্যাশক্তি মহামায়ার রূপ। মহামায়া নয় রূপে পূজিত হন বিশ্বের। এই নটি রূপ হল নর্তকী, কাপালিকা, ধোপানি, নাপিতানী, ব্রাহ্মণী, শূদ্রাণী, গোয়ালিনী, মালিনী এবং পতিতা। খেয়াল করে দেখলেই বোঝা যায় এই নয় রূপ সমাজের নানা জাত বর্ণের প্রতীক। উচ্চবর্ণ থেকে নিম্নবর্ণ সবাই রয়েছে নয় রূপে। এদের মধ্যে মায়ের নবম রূপ পতিতা যৌনপল্লীর মহিলাদের প্রতীক। সেই থেকেও এই প্রথার শুরু বলে মনে করেন অনেকে। কেউ কেউ মনে করেন পুরাণের প্রভাব রয়েছে এই প্রথার শুরুর পেছনে। পুরাণ মতে ঋষি বিশ্বামিত্র একবার ইন্দ্রত্ব লাভের জন্য কঠোর তপস্যায় মগ্ন ছিলেন। দেবরাজ ইন্দ্র সে তপস্যা ভঙ্গের বহু চেষ্টা করেও ধ্যান ভাঙতে পারেননি। শেষে স্বর্গের অপ্সরা মেনকাকে ঋষি বিশ্বামিত্রের ধ্যান ভঙ্গ করতে মর্তে পাঠান দেবরাজ। পুরাণের এই কাহিনীরও তাৎপর্য রয়েছে বলে মত অনেকেরই। আসলে সমগ্র নারী শক্তির প্রতিনিধি দেবী দুর্গা। জাতি, বর্ণ, শ্রেণী নির্বিশেষে সনাতনী শক্তির প্রতীক তিনি। যিনি সমাজের অসুর দমন করেন তিনিই দেবী দুর্গা। তাই অনেকের মতে সকল স্তরের নারী শক্তিকে সম্মান জানাতেই এই প্রথার শুরু হয়েছিল। সমাজের কাছে চিরকাল অবহেলিত, একবার তাদের পাড়ায় গেলে মান যায় ভদ্র পরিবারের ছেলেদের। সেই পাড়ার মহিলারাও বঞ্চিত সমাজ থেকে। অথচ জগতের কি অদ্ভুত নিয়ম, তাদের ছাড়া অসম্পূর্ণ বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো। যৌনপল্লীর মাটি ছাড়া তৈরি হবেই না উমার মূর্তি। বহু যুগ ধরেই চলে আসছে এই নিয়ম। একটা সময় ব্রাহ্মণরা নিজে গিয়ে মন্ত্রপাঠ করে মাতৃ নির্মাণের জন্য নিয়ে আসতেন সেই মাটি। কিন্তু কেন এই প্রথা? সারাটা বছর যেখানে যাওয়া সমাজের কাছে লজ্জার, দুর্গাপুজোর সময় কেন প্রথমে সেখানেই ছুটে যেতে হয়?
এই প্রথার পেছনে রয়েছে নানান যুক্তি। মনে করা হয়, একবার কোনো পুরুষ এই বেশ্যালয়ে গেলে যৌনকর্মীর বাড়ির দরজায় পুরুষরা নিজেদের সারা জীবনে সঞ্চিত সব পূর্ণ বিসর্জন দিয়ে আসে। শাস্ত্র মতে সে কারণেই বেশ্যালয়ের মাটি হয়ে ওঠে পবিত্র, আর সেই পবিত্র মাটি দিয়েই করা হয় উমাকে। এ বিষয়ে অন্য মত রয়েছে। শাস্ত্রমতে অসুর দলনী দুর্গা আদ্যাশক্তি মহামায়ার রূপ। মহামায়া নয় রূপে পূজিত হন বিশ্বের। এই নটি রূপ হল নর্তকী, কাপালিকা, ধোপানি, নাপিতানী, ব্রাহ্মণী, শূদ্রাণী, গোয়ালিনী, মালিনী এবং পতিতা। খেয়াল করে দেখলেই বোঝা যায়, এই নয় রূপ সমাজের নানা জাত বর্ণের প্রতীক। উচ্চবর্ণ থেকে নিম্নবর্ণ সবাই রয়েছে নয় রূপে। এদের মধ্যে মায়ের নবম রূপ পতিতা যৌনপল্লীর মহিলাদের প্রতীক। সেই থেকেও এই প্রথার শুরু বলে মনে করেন অনেকে। কেউ কেউ মনে করেন পুরাণের প্রভাব রয়েছে এই প্রথার শুরুর পেছনে। পুরাণ মতে ঋষি বিশ্বামিত্র একবার ইন্দ্রত্ব লাভের জন্য কঠোর তপস্যায় মগ্ন ছিলেন। দেবরাজ ইন্দ্র সে তপস্যা ভঙ্গের বহু চেষ্টা করেও ধ্যান ভাঙতে পারেননি। শেষে স্বর্গের অপ্সরা মেনকাকে ঋষি বিশ্বামিত্রের ধ্যান ভঙ্গ করতে মর্তে পাঠান দেবরাজ। পুরাণের এই কাহিনীরও তাৎপর্য রয়েছে বলে মত অনেকেরই। আসলে সমগ্র নারী শক্তির প্রতিনিধি দেবী দুর্গা। জাতি, বর্ণ, শ্রেণী নির্বিশেষে সনাতনী শক্তির প্রতীক তিনি। যিনি সমাজের অসুর দমন করেন, তিনিই দেবী দুর্গা। তাই অনেকের মতে সকল স্তরের নারী শক্তিকে সম্মান জানাতেই এই প্রথার শুরু হয়েছিল।